আজ তোমাদের বানিয়ে দেখাবো আমাদের সকলের পছন্দের নারকেল নাড়ু। কি করে খুব সহজেই নারকেল নাড়ু একেবারে পারফেক্টভাবে তৈরি করবে আজকের ভিডিওতে সেটাই শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমার মনে হয় এই নারকেল নাড়ু এমন কোনো মানুষ নেই যে খেতে পছন্দ করে না। দেখে নাও তাহলে আমার আজকের রেসিপি। ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করতে ভুলো না। এখানে আমি নারকেলটাকে কুড়িয়ে নিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে নারকেল কুড়ানোগুলো দিয়ে নারকেলের যে জলটা ছিল সেটা ফেলে দিইনি, সেই জলটা দিয়ে খুব ভালো করে এরকম কিছুক্ষণ মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এ পর্যায়ে এসে আমি এক কাপ চিনি নিয়েছি। তোমরা এখানে নিজেদের পছন্দ মতো মিষ্টিটা কম বেশি করে নিতে পারো। আমার মনে হয়েছে এক কাপ চিনি যথেষ্ট, আমি এখানে এক কাপ তার জন্য চিনি দিয়েছি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব আর গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামের মাঝামাঝি করে রাখবো আর জলটা শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতে থাকবো। তো এখানে প্রায় কিছু জল শুকিয়ে এসছে, আমি আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়েছি। আর নারকেল নাড়ুটা যাতে ভেঙে না যায় তার জন্য আমি এখানে অ্যাড করব হচ্ছে ময়দা। খুব বেশি ময়দা লাগবে না, এক চা চামচের মতো দিয়ে একটু জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে, খুব বেশি ঘন করা চলবে না ব্যাটারটা, মিশিয়ে নিয়ে এবার আমি দিয়ে দেবো। আর দেওয়ার সাথে সাথে আমাদের অনবরত এরকম করে নাড়াচাড়া করতে হবে, নাহলে এটা দলা পাকিয়ে যাবে। খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার জলটা পুরোপুরি শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে থাকবো আর কড়াইয়ের গা থেকে ছেড়ে আসা পর্যন্ত অনবরত এরকম করে নেড়ে চেড়ে দেবো। আর গ্যাসের ফ্লেমটা এবার কোনো মতে হাই করে রাখা চলবে না, নাহলে এটা লাল হয়ে আসবে আর দেখতে ভালো লাগবে না। তার জন্য গ্যাসের ফ্লেমটাকে আমি একদম লো করে নিয়েছি, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আমাদের হয়ে গেছে। একটা থালাতে আমি এটাকে ঢেলে নিলাম, দিয়ে হালকা ঠান্ডা করেছি, খুব বেশি ঠান্ডা করা চলবে না। হাতে একটুখানি ঘি লাগিয়ে নিয়েছি, তাহলে হাতে আর কোনো রকমভাবে লাগবে না। আর খুব সুন্দরভাবে এরকম গোল গোল করে শেপ দিয়ে দিলে আমাদের নারকেল নাড়ু একদম রেডি। অনেকে অনেক রকমভাবে এই নারকেল নাড়ু বানিয়ে থাকে, একবার এরকমভাবে বানিয়ে দেখবে পারফেক্ট হবে, কোনো মতেই ভেঙে যাবে না আর খেতেও হবে অসম্ভব মজাদার। আর কারা কারা এই নারকেল নাড়ুতে এই ময়দা ব্যবহার করো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আশা করছি আমার আজকের রেসিপি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্টে জানাতে ভুলো না। আর এরকম করে আমি সবগুলোই বানিয়ে নিয়েছি, আর দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় লাগছে। এবার আমরা এটাকে স্টোর করে রাখতে পারবো এক মাস বা তারও বেশি। খুব ভালো করে এয়ারটাইট বক্সে রেখে দিলে আমরা এটাকে সংরক্ষণ করে রাখতে পারবো, যে কোনো সময় ইচ্ছে হলে খেতে পারবো। তো আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, দেখা হবে খুব শীঘ্রই পরে এক নতুন রেসিপিতে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ।